বড়। এই দেখো, এই দেখো বন্ধুরা, বল তাহলে আমার ভবিষ্যবাণী খারাপ না। এই তেরে বাবারে কত বড় এ গজাল বন্ধুরা, বিশাল সাইজের গজাল হতেছে, বিশাল সাইজ। বন্ধুরা বসি পাতা এখন শুরু করবো। দেখো বর্দা এই যে চার কাটতেছে
টাকি টাকি মাছ দিয়ে পাত ফসকে।
টাকি মাছ, বর্দা যে টাকি মাছ চার না কি করে কাটতে হয় দেখো একটু।
এই দেখো, এই ফিলে নিয়ে ফিলে পিঠে ফুটো দিতে হয়।
দেখো এই ফিলে কিন্তু টাকি মাছ চার কাটতে হয় বন্ধুরা। তা এই যে আমাদের চার এতে দেখো সব টাকি মাছ। এখন আমরা বসে পাতবো। তা বন্ধুরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আটের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানিয়ে স্বাগত। আর এখন আমরা বসে পাতা শুরু করে দিয়েছি, কিন্তু দেখো বেলাটা ডুবে যাচ্ছে, তা শিগগিরই বসে পাতা টাকি মাছ দিয়ে আজকে অনেকদিন পর খুব মজা হবে। চলো দেরি না করে শিগগিরই বসে পাতি নাকি বর্দা, এরপর আবার সন্ধ্যা হয়ে যাবে তো তখন আর দেখা যাবে না। বন্ধুরা সকাল সকাল চলে আসছি দেখো বসির কাছে। এখন এই বর্দা দেখো বসে উঠছে। কালকে বসে পাতলাম টাকি মাছ দিয়ে, তোমরা দেখেছিলে সব টাকি মাছ দিয়ে বসে পাচ্ছিলাম। আর টাকি মাছে কিন্তু সময় সময় অনেকই মাছ বাঁধে, আর আজকে জানি না কি হয়েছে, জলের ভিতরে বসি এখনো। তার ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে পারে, তা জামানা সাইডে ভিডিও দেখি কি হয় আজকে। বন্ধুরা আমাকে আজকে পয়লা মাছ তোলা হয়েছে, এই যে মেলাগুলো বসি তোলার পরে একটা মাছ বাঁধিছি দেখো আট মাছ, তারপরেই আট মাছ দেখো এই লাফালাফি করছে। এতগুলো বসি তোলার পরে বন্ধুরা আজকে একটা মাছ বাঁধিছে, টাকি মাছের সেটা মাছ বাঁধেনি, তাও এক কেজি তো নিশ্চয়ই। বেলাটাও বড় হচ্ছে এখন সূর্য। বড়দা কি যেন বাঁধিছে যে দেখা যাচ্ছে। বন্ধুরা দেখো কালকে গজাল মাছের জন্য কিন্তু বসে দিলাম মেলা কটা, অর্ধেক বসে গজাল মাছ শোল মাছের জন্য দিলাম আর অর্ধেক এমনি দিলাম। দেখো এটা গজাল বাঁধিয়ে গেছে আমাকে, আধা কিলো সাইজের গজাল। মেলাদিন বন্ধুরা গজাল শোলের শিকার করা হয় না, সেজন্যই কালকেরাও একটু বসে পাতিলাম রাত্রি রাত্রি।
এই জায়গাটা পুকুর গাড্ডা টাইপ কা, তাই এই জায়গায় দিলাম বসি। এই তো, এটা কি? এই তো একই সাইজের নাকি দুটা?
হুম
বন্ধুরা এই আটটা গজাল দেখো, সাইজ কিন্তু বন্ধুরা একদম ছোটো ছোটো। এটা হচ্ছে না এক পোয়া, আড়াইশো গ্রাম হবে।
বসিটা ফুটেছে কিরকম
ফুটেছে অন্য সেটা বাইরের দিয়ে, ভিতর দিয়ে ফুটে বাড়িয়েছে না,
না ভেতর দিয়ে বেরিয়ে। হুম
একদম অদ্ভুত পিচ্ছি পিচ্ছি গজাল। বড় মালগুলো ওখানে গেল বড়দা। এই তেরে বাবারে কত বড় এ গজাল বন্ধুরা, বিশাল সাইজের গজাল হতেছে, বিশাল সাইজ, সাইজ কিন্তু হেভি। বাপরে কত বড় এ। এই দেখো রে বাবা রে, পেটে গেছে বড় মাছ আছে কমসে কম দেড় কেজি। সাইজ কিন্তু বন্ধুরা খুবই হেভি। দেখো তাগড়া তাগড়া মাল বাঁধি গেছে কতি কতি একটা। এইদিকে আসে মেলা, কিন্তু বাঁধিনি আমাকে বসতে বেশি, এখনো তো মেলাখানিক বসে আছে। বন্ধুরা চলো তাহলে আগে দেখাই কি হয়, অনেক বসে আছে। এনে আবার কিটা বাদ দিচ্ছে, কি বাদলো আবার?
এখানেও একটা গজাল আছে।
গজাল। বন্ধুরা বন্ধুরা এনে একটা গজাল দাঁড়া করছে। এই দেখো এই দেখো, ওরে শালা শালা গজাল তো, সত্যি তো গজাল তো, এটাও বড় সাইজের কিন্তু বন্ধুরা। এই দেখো এটাও কেজি, কেজি সাইজের গজাল, কেজি কেজি। সব বন্ধুরা গজালই বাদ দিছে। আজকে গজাল মাছ দেখি কয়টা বাদে। সারাদিন ধরে গজালের শিকার করা হয় না। কি মাছ দিছে বলতে বলতে মাছ দিছে, মাছের মুখ দেখলাম আমি একদম সাদা চমকাইলো।
হুম মাছটা বহুত ছোট মাছ, শোল শোল মাছ।
এই দেখো বন্ধুরা কি মাছ এটা বলতো? শোল। বুঝবে না, বিরাট জোরে জোরে মাছ মাছ পড়দা ওটে হট্টগোল করতেছে। বন্ধুরা আগে বিশাল বড় মাছ বাজে রয়েছে, এনতে একটু দূর আছে, দূর থেকে দেখা যাচ্ছে, কিন্তু দেখি যাতে যেতে আর একটা পাওয়া যায় নাকি।
তার সাথে থাকবেন কিন্তু লাস্ট তাক। তো ওই মাছটাকেই দেখালাম, সামনে আছে এখানে বেঁধে আছে, আর থাকবে কি জানি না। বন্ধুরা বন্ধুরা এই জায়গায় কিন্তু বিশাল সাইজের একটা মাছ বাঁধিছে। ওই দেখো বন্ধুরা, বেসরমের ওই গাছে দেখো লটকে রয়েছে উল্টো হয়ে, ওই মাথা দেখো, ওই যে ওই যে দেখো, ওই দেখো, এই দেখো গজাল বর্দা। সাবধানে সাবধানে বন্ধু, আজকে আমাদের সবচেয়ে বড় মাছ এটাই হতে পারে। উপরে আসলে তো ভালো, আর জলের ভিতর তার সময় না নেবো লোক, তার সময় কিছু বলতে পারো না, কিন্তু মাছটা দেখতে পারেন কত বড়। এই দেখো, এই দেখো বন্ধুরা, ওরা উঁচু করে উঁচু করে একটু, এরে বাবারে দেখো সাইজ দেখো বন্ধুরা, বিশাল গজাল বেঁধে গেছে একটা,
বসে বসে তো ওইদিকে সে
বেঁধে গেছে ওদিকে সে বসি। দেখো সাইজ দেখো বন্ধুরা, চলো সমস্যা নেই ভরতে মধ্যে। বন্ধুরা দেখো কয় কেজি হতে পারে বন্ধুরা, এটা কমেন্টে একটু বলবেন। লাফালাফি করছে খুব মাছটা, সাইজটা বড় সেই জন্য। দেখতে পারেন গজাল মাছ, এটা কিন্তু গজাল মাছ। এই দেখো,
এই দেখো
এই দেখো বন্ধুরা, দেখো বিশাল সাইজের। এখনো বন্ধুরা কিন্তু বসে অনেকরা আছে পাতা, দেখতে হবে ওতে কি মাছ হতে, সব বসে উঠোনি পরে দেখাবো। মাছ এসে গেছে বন্ধুরা, বিশাল সাইজের মাছ এসে গেছে আর একটা। এই জায়গা বাঁধে গেছে একটা বড় মাছ, তাগড়া মাছ বাঁধে গেছে একটা। এই জায়গায় লাভ দিছিল কেবলই। দেখো বর্দা উঠাচ্ছে মাছ। এটা কি মাছ দেখি বন্ধুরা, বর্দা কি মাছ এটা? দেখো বন্ধুরা মাছটা কিন্তু খুব বড় সাইজের। এই দেখো, এই দেখো, এই দেখো সাইজ দেখো বন্ধুরা, গজাল মাছ, এইটাও গজাল, সব কয়টাই গজাল বাদ দিছে। এইটা কমসে কম বন্ধুরা দেড় কেজির উপরেই যাবে।
বসে কাটে দেবে।
দাও তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অবশ্যই করবেন। আর এখনো কিন্তু বসে আছে আমাকে পাতা অনেক, সঙ্গে থাকবেন লাস্ট তাক।
ক
মাছ বাজে সেরকম বড় একটা।
বড়টা
হুম,
বন্ধুরা, দাদা করছে বড় মাছ বাঁধে গেছে একটা, এই জায়গায় রয়েছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, এই রে বাবারে কত গজাল বড় সাইজের, বড়টা কত বড় গজালে,
তো
সাবধানে তুলিস কিন্তু।
বসে তো ফুটা অল্প করে ভাই,
তাহলে কি করা লাগবে? ডান্ডা মারা লাগবে, ডান্ডা মারা উঠুন জানি তাই দেখ আরামসে। এই চলে এসে চলে এসে চলে এসে বন্ধুরা, অল্প একটু মুখে বসে ফুটেছে কোনো কায়দায়,
ভিতরে অল্প একটু ছিল, হা করলে পুরো একদম।
হা করলে পরে যেত বসে, আমি খালি কামড়াতে রয়েছে বসে, ফুটিনি গায়ে। দেখো সাইজ দেখো কি হেভি হেভি সাইজ।
সাইজটা দেখো গজাল মাছের,
কয় কিলো হতে পারে বর্দা?
হবে দেড় কিলো।
দেড় কিলোর বেশি তবে একটু আমার মনে হয়। বন্ধুরা আপনারা বলুন কয় কিলো হবে। বন্ধুরা এই জায়গা কি যেন বাজিছে একটা মাছ, বড়দাদা এই দেখো ঘাস টানতেছে, বড়শিতে ঘাসে জড়ায় রয়েছে মাছ। এখন মাছটা কি মাছ বলতে পারবো না, আর কত বড় সেটাও আন্দাজা করা যাচ্ছে না। আমার মনে হয় মাছটা বড় হবে। এই দেখো ওই দেখো ওই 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 চমকাচ্ছে চমকাচ্ছে, সাইজটা কিন্তু বিরাট সাইজ, তাগড়া আছে মাছটাকে বন্ধুরা। বড়দা বড় মাছ না রে, দেখলাম জলের ভিতরে চমকাচ্ছিল। দেখি বড়দা উঠছে, কি মাছ উঠে দেখি। এই দেখো রে সাইজ দেখো বন্ধুরা, বড়দা এই শ্যালার ভিতরে এই মাছটা বাঁধছিল। মাছ বন্ধুরা বাদ দিছে কিন্তু সাইজ ঠিক আছে গজাল মাছের একটা, সবকিছু সব কটা দেড় কিলো তো আছেই, দেখেছো। তা বন্ধুরা কেমন লাগলো গজাল মাছটা একটু কমেন্টে বলবা। আর দেখি আগে এখনো কিন্তু বসে আছে আমাকে, অনেক বসে আছে এখনো। ওই রে দেখো বন্ধুরা লাভ দিছে মাছ দূরিতে, উই আগে আরেকটা লাভ দিছে, উই দূরে এই একটা, উই আগে মেলা আগে একটা। বন্ধুরা কি একটা মাছ সেদিকে লাভ দিছে বিরাট জোরে, মাছটা কিন্তু কাফি বড় আছে। এই দেখো চলে আসতেছে, এই দেখো এই দেখো এই দেখো দৌড় দিছে, এই দেখো এই দেখো দেখো এটাও গজাল মাছ। সাইজ দেখো বন্ধুরা সবাই একরকম সাইজ, মানে আমার যা লাগে সবাই একসাথে বাচ্চা যে না বড়দা, দেখতে তো সকলে একরকম বড়। বন্ধুরা আগে কিন্তু আর একটা মাছ আছে, আগে একটু আছে লাভ দিছে, ওটাও একসাথে দেখতে পেয়ে ওটা কি মাছ আর কত বড়, ওটাও কিন্তু বড় আছে না।
চলো তাহলে দেরি না করে শিগগিরই যাই, ওটাকেও তোলার চেষ্টা করি। এই যে ওটা মাছ আছে, কি যেন মাছ, এই শালা পুরো জড়া ফেলাইছে একদম। দেখা লাগবে এটা কি মাছ। দেখো দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছিল তো। এটা কি মাছ? মাছটা খুবই জড়ান জড়াইছে শালার সাথে। দাদা দেখো শালা সিঁড়ি বুড়িতেছে সব একদম। এখানে মাছটাকে তোলা হবেই। মাছটা ভালোই দৌড়াদৌড়ি করছে। এই দেখো জল নাড়াতেছে, দেখছো? এই দেখো, ওই এটাতে সাইজ দিয়ে ভালো বড়। দেখো কি পরিমাণে দৌড়াদৌড়ি করছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই লাভ দিছে, গরম রক্ত ওর না, চ্যাংড়া বয়স, এই জন্য লাভ আসছে। দেখো বন্ধুরা গজাল মাছ একের পর এক গজালই বাদ দিছে। আর যে মাছটা লাভ দিল সেই মাছটা এখন আগে রয়েছে, ওইটারে তুলতে হবে। ওই মাছটাও দেখতে হবে কি মাছ। বন্ধুরা এসে গেছে এই জায়গাটা, এই জায়গাটা মাছ এসে গেছে। যে লাফাচ্ছিল সেটার কাছে তো আমি যেতে পারিনি। এই দেখো কিন্তু এই জায়গায় আরেকটা মাছ এসে গেছে। এই দেখো, এটা মনে হচ্ছে শোল মাছ মনে হচ্ছে আমাদের। এটাও গজাল বন্ধুরা, এটাও গজাল মনে হচ্ছিল কিন্তু শোল মাছ, কিন্তু এটাও গজাল মাছ। একের পর এক গজাল মাছ। দেখো আজকে গজাল মাছ বন্ধুরা মারার জন্য বসে দিয়েছিলাম, তাই গজাল মাছ তো বাদ দিয়েছে ভালো টুকিটাকি। আর যেটা লাফাইলো বন্ধুরা সেটা কিন্তু এই জায়গা রয়েছে, এই জায়গা সামনে। বাস এখনই ওইটারই উঠোনির চেষ্টা করবো। ওইটাই মেলার সময় দেখতে গেলে লাফাচ্ছে জালের মধ্যে, ওই দূরতে দূরতে দেখতে গেলে লাভ দিচ্ছে, লাভ দিচ্ছে। মাছটা আর লাভ দেবে না, তার কাছে চলে এসেছি। তা এই যে, এই তো এই মাছটা লাফাচ্ছিল আজ সন্ধ্যাতে। দেখো, এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এখনো লাফালে করতেছে, জোর কমি নাই ওর। পাজি মাছটা রান্না খাওয়ার চেষ্টা করতেছে। দেখো সাইজ দেখেছেন বন্ধুরা, কি দারুণ সাইজের মাছ,
গজাল গজাল।
গজালি গজাল। মধ্যম প্রদেশে গজাল মাছের খনি বন্ধুরা। তা শোল গজাল মারতে গেলে নদীর একদম কম জলে কম জলে বসে যেতে লাগে, তাহলে বাদে ভালো। এই কি লাঠা মাছ নাকি বন্ধুরা? দেখো লাঠাও দেখো, লাঠা, কিন্তু লাঠা সাইজে কিন্তু গজালের চেয়ে একটু কম না। লাঠার গজালে কোনো ফারাক মনে হবে না, দেখো সাইজটা দেখো। চলো তাহলে আগে দেখা যাক আর কিছু পাওয়া যায় নাকি।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে। বন্ধুরা আগে একটা বাজছে, কি যেন টান দিচ্ছিল কেবলই। দেখা যাক দেখা যাক কি এই জায়গায় রয়েছে মাছটা। এটা তো বড় মনে হচ্ছে আমাদের। বল তাহলে আমার ভবিষ্যবাণী খারাপ না। দেখো বন্ধুরা একটা বোয়াল মাছ বেঁধেই গেল তাহলে আজকে, বোয়াল মোটে বাদ দিল না। শ্বাসটা কিন্তু ভালোই তাগড়া আছে, দেখি সাবধানে উঠোনি লাগে মাছটাকে। দেখো বন্ধুরা বড়দা হাত দিয়ে ধরে উঠবে মাছটাকে। এই দেখো পুরি সাইজ দেখো বন্ধুরা, সাবধানে সাবধানে, আবার ওর দাঁত খুবই ডেঞ্জারাস তো। এই দেখো সাইজ দেখো, তাহলে বল বেঁধেই গেল বড়দা। হ্যাঁ মোটামুটি বন্ধুরা কালকে বলেছিলাম যে একটা বল বাঁধবেই লাইনে, তার সত্যি সত্যি লাইনটা খতম হওয়ার আগেই বেঁধে গেল একটা বল। বন্ধুরা এই জায়গাটা অদ্ভুত মাছ বাঁধতেছে, একদম অদ্ভুত। দেখা যাক অদ্ভুত মাছটা কি।
দেখো, এই দেখো
দেখো অদ্ভুত মাছটা কিন্তু, এটা কিন্তু ভাবা জানা যে হতে পারে।
পুঁটি মাছ, পুঁটি মাছ, কত বড় পুঁটি,
দেখো পুঁটি মাছ বেঁধেছে, তাও বড় সরপুঁটি। উঠে উঠে ছাড়িয়ে যাওয়ার চান্স আছে পুঁটি মাছের। এই দেখো দেখেছেন তো, আমরা পুঁটি মাছের চার দিয়েছিলাম এই জায়গা কিনারে কিনারে, আর পুঁটি মাছের চারেই বেঁধে গেছে বড় পুঁটি। দেখো তো অনেক বন্ধুরা বিশ্বাস করতে পারবে না জানি যে মাছে কোনদিন পুঁটি মাছে কোনদিন মাছ খায় না, কিন্তু এটা খায়।
সরপুঁটি,
আর মধ্যপ্রদেশে বন্ধুরা রুই কাতলা মির্গে সব মাছেই সময় সময় মাছের চার খেয়ে ফেলায়, মাঝে মাঝে আমাদের বসতে বেঁধে পড়ে। তো বন্ধুরা আজকে আমাদের মাছ দেখো, এই যে মাছ দেখো কত গজাল মাছের মধ্যে সব গজাল আর শোল। লাইন দেখো শোল মাছ বেঁধে গেছে মেলা করে আজকে। এই দেখো এই যে মাছের একটা গাদা শোল গজার,
শোল গজাল, শোল গজাল, শোল গজাল।
একদম সব শোল গজাল। তা বন্ধুরা কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে একটু বলবেন, আর শেয়ার করবেন বন্ধুদের কাছে, তারা যেন দেখে একটু আনন্দ হতে পারে, নাকি বর্দা? সবাই একটু আনন্দ পাবে। আর দেখো এর মধ্যে কতটা শোল গজাল আছে বর্দা, এই কত বড় গজালটা হচ্ছে একটু হাত দিয়ে, এটি এটি কিন্তু সবচেয়ে বড় গজাল বন্ধুরা আজকে আমাকে। দেখো সাইজ দেখো, এই দেখো বর্দা উঁচু করতেছে, দেখো বন্ধুরা কি সাইজের গজাল, হেভি সাইজের না বর্দা, বিরাট তাকড়া রে।